মানুষ বুড়ো হতে চায় না দেখবেন যে দাড়ি যার একটু সাদা হয়ে গেছে কত ভাবে ওইটার একটু লুকিয়ে রাখার ট্রাই করে আসে না নাই হ্যাঁ এটারে কলম দেয় এটারে কেউ মেহেদি দেয় এটারে কেউ কেটে কুটে এই যে আমারও তো পাকতেছে দিয়ে আজ থেকে পাঁচ বছর আগেও তো কুচকুচে দাড়ি ছিল চুল ছিল রং ধরা যৌবন জং ধরে শেষ এই তো জীবন দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ এটাই লাইফ এই যে পাকতেছে এইখানে এইখানে পাকতেছে দিস ইজ লাইফ তো মানুষ বুড়ো হতে চায় না এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বের হয়েছে শ্যাম্পু এজিং শ্যাম্পু কি এজিং এজিং ক্রিম বের হয়েছে ক্রিম এজিং ক্রিম এটা বলে অ্যাট্রাকশন লাগায় যে এটা মাখলে মানুষ আর বুড়ো হয় না এই শ্যাম্পু দিলে মানুষ আর বুড়ো হয় না ভারতের একজন ধনকুবের আছে নাম শুনেছেন না মুকেশ আম্বানি ওনার স্ত্রী নীতা আম্বানি আমি একটা নিউজে দেখলাম যে তিনি গোল্ড ওয়াটার খেয়েছেন এক বোতল গোল্ড ওয়াটারের দাম মোস্ট ইউএস ডলার এক বোতল গোল্ড ওয়াটার কেন এটা খেলে বার্ধক্যের ছাপ নাকি চেহারায় লাগে না কিন্তু মানুষ যতই বয়স ধরে রাখতে চাক এ দুনিয়ার জামিনে সে কি তার বয়স লুকাতে পারে আমার কলিজার টুকরা সিলেট আওয়াজ করে বলেন এই দুনিয়ার জীবনে বয়সকে ধরে রাখা যাবে আপনি অমর হবেন জান্নাতে চির সুস্থ হবেন জান্নাতে আপনি যদি চির যৌবন থাকতে চান চির যুবক এটা পাবেন জান্নাতে সুমানলা বলেন ওই জান্নাতে আপনি যেতে চান তো চান বদরের ময়দানে এই পাশে কোরাইশ এই পাশে মুসলমানেরা বিশ্বনবী জ্বালাময় ভাষণ দিলেন বললেন কউমু সাহাবারা ওই জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকার জমিন বিস্তৃত তোমরা দেখতে পাচ্ছো এটা বদরের ময়দান না এটা আল্লাহর জান্নাত আওয়াজ করে পড়ছেন আল্লাহু আকবার বিশ্বনবী বললেন ছোট ওই জান্নাতের দিকে জে জান্নাতের বিস্তৃত আকার জমিন বিস্তৃত বিশ্বনবীর এই কথা শোনার পরে এক আনসারি সাহাবি চেয়েতানা হরমায় ইফনেল হমাম প্রদে আল্লাহ তালা খেজুর খাচ্ছিলেন তিনি বিশ্বনবীর দিকে তাকে কথা শুনছেন আর খেজুর খাচ্ছেন যখন বিশ্বনবী বললেন জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকার জমিন বিস্তৃত বিশ্বনবীর কথা শোনা মাত্র চেয়েতানা রমায় রিফ্নেল হমাম বললেন বাহ বাহ কি বললেন

আপনার এই কথা শুনে আমি বড্ড খুশি হয়েছি আর আমি প্রত্যাশা করছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে কতই না ভালো হতো সোহান বলেন বিশ্বনী বললেন ছোট জান্নাতের দিকে যে জান্নাত আকার জমিন বিস্তৃত আপনার এই চমৎকার মুখনিস্তৃত কথা শুনে আমার হৃদয়ের মধ্যে জান্নাতি হওয়ার বাসনা জেগে উঠলো এজন্য বলেছি বাহ বাহ আমি যদি ওই জান্নাতে যেতে পারতাম কতই না ভালো হতো ও কথা শুনে বিশ্বনবী বললেন ঠিক আছে ওমাইদ জান্নাতে ঢোকার জন্য এই জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যেহেতু তোমার এত আকাঙ্ক্ষা আমি বলে দিলাম আন্তামিন আহলিহা তুমি আল্লাহর ওই জান্নাতের অধিবাসী হবা যাও ওমায়েদ তুমি ওই জান্নাতের অধিবাসী ওই জান্নাত তুমি ঢুকবা তুমি জান্নাতী তার মানে সহজ কথায় তুমি জান্নাতি সুমান আল্লাহ বলেন যখন এই বিশ্বনবী বললেন জান্নাতি সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা খেজুর খাচ্ছিলেন আর মনে মনে ভাবে বিশ্বনবী যখন ওয়ারেন্টি দিয়েছে বিশ্বনবী যখন গ্যারান্টি দিয়েছে আমি জান্নাতে যাব তাহলে হাতে তো এখনো তিনটা খেজুর বাকি এই তিনটা খেজুর যদি খাই তাহলে জান্নাতে ঢুকতে দেরি হয়ে যাবে হাতে কয়টা খেজুর তিনটা খেজুর বিশ্বনবী বললেন আমায় রানতামি আহলিহা তুমি ওই জান্নাতের অধিবাসী তুমি জান্নাতি উমাইর চিন্তা করলেন আমি জান্নাতি নবীর মুখ দিয়ে যখন বেরোইছে ওই জান্নাতে তো আমার ঢুকতেই হবে কিন্তু হাতের দিকটা খেজুর খেয়ে যদি যে যাবে এই চিন্তা আসামাত্রই খেজুর তিনটাকে তিনি ছুঁড়ে মারলেন তলোয়ার বের করে আল্লাহ বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর শত্রুদেরকে কচু কাটা করে এক পর্যায়ে শাহাদাতের সুধা পেয়ে নিজেও জান্নাতি হয়ে গেলেন পড়েন প্রিয় ভাইরা সুরাতুল আহসাবের পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন কয়টি সবাই বলুন আওয়াজ করে কয়টি পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তালা এই আয়াত দুটিতে উল্লেখ করেছেন বিশ্বনবী সাহ ইসলামের জীবনী ওনার বায়োগ্রাফি নিয়ে কথা বলাটা দুষ্কর কারণ এটার কোনো শেষ নাই কুল নাই কিনারা নাই বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস সুবানলা বলেন কারণ তিনি তো এমন নবী যিনি হ্যাঁ বললে এটা শরীয়তে হালাল হয়ে যায় নবীর মুখ দিয়ে যদি বের হয় হ্যাঁ তাহলে এটা হালাল ঠিক কিনা বলেন এ নবীর মুখ দিয়ে যদি না বের হয় যে না নো তাহলে এটা শরীয়তে হারাম হয়ে যায় কেমন নবী আমরা পেয়েছি যিনি হ্যাঁ বললে হালা না বললে হারাম যিনি সাব্বাবা এই আঙ্গুলি উপরের দিকে উঁচু করলে চাঁদ ভেঙে দুই টুকরা হয়ে যায় নবী জামিন থেকে পা উঁচু করলে আল্লাহর মেরাজে চলে যাওয়া নবির বাদ দিলে কোরআন যায় না কারণ এ নাজিল করেছে এ নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ হাদিস তো এ নবীর মুখ পবিত্র বাণী সুবান্লা পড়েন এ নবীকে বাদ দিলে জান্নাত চিনা যায় না কারণ জান্নাত তিনি চাক্ষুষ দেখে এসে আমাদেরকে মেরাজ শেষে বর্ণনা করে শুনিয়েছেন এ নবীকে বাদ দিলে জাহান্নাম চেনা যায় না এ নবীকে বাদ দিলে আমার রবকে চেনা যায় না ঠিক কিনা বলেন তো বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তালা এসূরাতে উল্লেখ করেছেন বলেন আল্লাহ রহসুল সাল্লাল্লাহ যখন মক্কাতে দাওয়াত দিচ্ছিলেন মক্কের কোরাইশরা নানাভাবে বিষ্ণু ইসলামকে কষ্ট দিচ্ছিল নানাভাবে ট্যাগিং করছিল মিথ্যা অপবাদ দিচ্ছিল কখনো কখনো তারা বিষ্ণু বলছিল মিথ্যাবাদী কাজাব কখনো বলছিল যে তুমি হচ্ছে জাদুকর সাহের কখনো বলেছে শাহেদ মোহাম্মদ তুমি কবি কখনো বলেছে কাহেদ মোহাম্মদ তুমি গণক এবং কখনো বলেছে মোহাম্মদ তুমি হচ্ছে মজনুন মানে পাগল আওয়াজ করে সবাই পড়ুন নাউদিন তালিক তাহলে বিশ্বনবীকে মৌলিক ভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে আমার কলেজা টুকরা সিলেটের ভাইরা বিশ্বনবীর ব্যাপারে মিথ্যা দিয়েছে কয়টি পাঁচটি বলেছে তুমি মিথ্যাবাদী বলেছে তুমি তুমি কবি তুমি পাগল তুমি জাদুকর বিশ্বনবীকে যে পাঁচটি অপবাদ দেয়া হলো আল্লাহ তালা এটা সহ্য করেননি এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে সুরাতুল আহজাবের দুইটি আয়াত নাজিল করেছেন আওয়াজ করে না লহাক বর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য সুরাতুল আহজাবের ভেতরে রবদুল আলমিন উল্লেখ করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন ইয়া ইউ হান্নবি ইন্না নদী রাব ওদারিয়ান ইলম্মা দীহী রা যুনী রাবড়েন আম্মা ফাকবার রাবদাল আম ইন্ডিয়াকে বলেন ও নবী নিশ্চয়ই আমি আপনাকে সাক্ষ্যদাতা রূপে প্রেরণ করেছি সুসংবাদদাতা রূপে প্রেরণ করেছি সতর্ককারী রূপে প্রেরণ করেছি আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি আর আলো দানকারী রূপে রূপে প্রেরণ করেছি পাঁচটা বৈশিষ্ট্য এক নম্বর আল্লাহ তালা নিশ্চয় আমি আপনাকে হিসেবে প্রেরণ করেছি সাক্ষ্যদাতা বিষ্ণু ইসলাম সাক্ষ্য দিবেন এজন্য জন্য শাহেদ মানে সাক্ষ্যদাতা আওয়াজ করে বলুন শাহেদ মানে কি তিনি সাক্ষ্য দিবেন সাক্ষ্য দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাসীর মুবাশসিরুম বিরহমাতিল্লাহি ও বিল জান্না তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন। তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন। সুবহানাল্লাহ পড়েন তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে নযীর। তিনি সতর্ককারী। ওয়ার্নার। তিনি সাবধান করতে এসেছেন। রিমাইন্ডার দিতে এসেছেন। যে আল্লাহর পথে যদি না চলো শিরকি কাজ যদি না থামাও তাহলে এমন আযাব আসবে। তুমি আল্লাহর পাকড়াও থেকে তুমি বাঁচতে পারবে না। তিনি নযীর। বিষ্ণু ইসা ইসলামের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দা ইয়ান তিনি আল্লাহর দিকে আহ্বানকারী এই যে আমরা আমাদেরকে পরিচয় দেই যে আমরা দায়ী বলি না বলে যে উনি হচ্ছেন একজন দায়ী ইলাম্লা বহু বলছেন আমরা বলি আর তো এটা কোরআনের এই আয়াত থেকে এসেছে সুবান আল্লাহ পড়ে আল্লাহর আদেশে বিষ্ণু ইসা ইসলাম আল্লাহর দিকে মানুষকে ডাকেন এবং বিষ্ণু ইসা ইসলামের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে সিরাজ মুনিরা আলো দানকারী প্রদীপ দীপ্ত প্রদীপ যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন আওয়াজ করে পড়েন তাহলে মোট পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলুন বিশ্বনবীর এক নম্বরে হচ্ছে শাহিদ বিশ্বনবী সাক্ষী দিবেন কি দিবেন হি উইল বি উইটনেস ফর অল প্রফেটস এন্ড ফর আস তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন আবার অম্মদের উপরও সাক্ষী দিবেন সুবহানাল্লাহ পড়েন কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে জিজ্ঞাস করবেন যে তুমি কি তোমার মতের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম বলেছিছো নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছেছি নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিষ্ণু নবী সাক্ষী দিবেন সুবহানাল্লাহ পড়েন এজন্য রব্বুল আলামিন বলেন ফা গাইন ফাঈদা তখন কেমন হবে যখন থেকে আমি একজনকে সাক্ষ্য হিসেবে আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো পড়েন সুবাহ আল্লাহ তাহলে সব ওমতের ব্যাপারে সে অম্মতের নবীরা সাক্ষ্য দিবে আর ওই নবীদের উপরে আমাদের নবী বিশ্বনবী সাক্ষ্য দিবেন সুবাহ পরে এই জন্য বিশ্বনবী হচ্ছেন শাহিদ শাহেদের আরেকটা ব্যাখ্যা হচ্ছে বিষ্ণব ইসলাম আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন তিনি নবীদেরও সাক্ষী আবার আমাদের উপর চাহিদা আর অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত হিসেবে তৈরি করেছি প্রেরণ করেছি ব্যালেন্সড উম্মা মধ্যমপন্থী উম্মা হিসেবে প্রেরণ করেছি যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো আর যাতে তোমাদের নবী হতে পারে তোমাদের উপরে সাক্ষ্যদাতা পড়েন সোভান আল্লাহ আমরা হচ্ছি ব্যালেন্সডুম্মা আমরা সবার উপরে সাক্ষ্য দিব আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্ব নবী সুভানাল্লাহ পড়েন তাহলে আমাদের নবী নবীদের উপরও সাক্ষী আমাদের উপরও সাক্ষী সেই এসেছে আল্লাহ তালা কেমতের দিন সাইদানা নু আলাই ইসলামকে বলবে নো তুমি কি দাওয়াত পৌঁছেছো তোমার উম্মতের কাছে নালাম বলবেন হ্যাঁ আমি পৌঁছেছি এবার নুহের উম্মত কে আল্লাহ জিজ্ঞেস করবেন এ নুহের উম্মতেরা তোমাদের নবী নুহ কি দাওয়াত পৌঁছিয়েছে নুহের উম্মত বলবে না আল্লাহ আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই কোনো নবী টবি আসে নাই দাও তো আমরা পাই নাই আপনারাও চিনি নাই জান্নাতও চিনি নাই জাহান্নামও চিনি নাই নাল্লাহু আলাইহিSalam বিপদে পড়ে যাবেন তখন আল্লাহ বলবেন নু তুমি বললা পৌঁছেছো তোমার উম্মত বলে কিছু পায় নাই নু তোমার কি কোনো সাক্ষী আছে তোমার কথা আর তোমার উন্মতের কথা তো মিলে না তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছো কিন্তু তোমার উম্মত বলে পায় নাই নু তোমার পক্ষে কোনো সাক্ষী আছে নাল্লাহু আলাইহিSalam বলবেন আছে কে উম্মতে তখন আমরা বলবো আল্লাহ আল্লাহ নবী নু আলাই সালাম তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা তা তার উম্মতের কাছে পৌঁছে দিয়েছে এবার নুহের উম্মতের সাথে আমাদের ঝগড়া লাগবে তারা বলবে তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে তোমরা কি করে জানলা তোমাদের সাক্ষী কর্তব্য হবে না আমরা তখন বলবো আমাদের কোরআনে তোমাদের নবীন নামে আল্লাহ তালা একটা সুরা নাজিল করেছেন সুরাতে নুহ আওয়াজ করে পড়ান আল্লাহ আকবার আমরা বলবো আমাদের কোরআনে তোমাদের নবীর কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন দিন রাত এক করে তোমাদের কাছে তিনি দাওয়াত পৌঁছেছেন তোমরা কানের মধ্যে হাত দিয়ে রাখতা চেহারাটা কাপড় দিয়ে ঢেকে রাখতা আল্লাহর নবী নূহকে পিটিয়ে ছালা দিয়ে পেঁচিয়ে তোমরা পাহাড়ে তুলে রেখে আসতা সব আমরা জানি আমরা যখন বলবো এই কথা নূহের উম্মত চুপসে যাবে তখন আমরা সত্য বলেছি কিনা এটা আল্লাহ তালা জানতে চাইবে বিশ্বনবীর কাছে তখন বিশ্বনবী আমাদের পক্ষে সাক্ষী দিবেন আওয়াজ করে বলেন আল্লাহ আকবর এজন্য আল্লাহ বলেন নবী আপনি হচ্ছেন সাক্ষ্যদাতা সব নবীদের উপর আপনি হবেন সাক্ষী আবার আপনার উম্মতের সাক্ষীর উপর আপনি হবেন সাক্ষী তার মানে নবী গো কে কঠিন ময়দানে আপনি হবেন রাজ সাক্ষী বিশ্বনবী কি সাক্ষী আওয়াজ করে বলেন রাজসাক্ষী সাক্ষী সব সাক্ষীর বড় সাক্ষী এজন্য বিশ্বরীকে আল্লাহ প্রথম যে বৈশিষ্ট্যটা দিয়েছেন সেটা হচ্ছেন তাহলে এক নম্বর বৈশিষ্ট্য বুঝতে পেরেছেন বুঝতে পেরেছেন সবাই দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মুবাসের সুসংবাদদাতা সিলেটবাসী আওয়াজ করে আমার সাথে বলো মুবাসেরফ মানে সুসংবাদ দাতা তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি জান্নাতের সুসংবাদ দেন এই যারা গা ফেল যারা অবাধ্য যারা লঙ্ঘনকারী তাদেরকে বিশ্বনবী আল্লাহ তিনি বুঝান টোয়েন্টি ফোর চব্বিশ ঘন্টা খোলা আপনি যত বড় পাপি হন আপনি যতই অন্যায় করেন না কেন আল্লাহর রহমতের দরিয়া আল্লাহর রহমতের দরজা আপনার জন্য খোলা আছে না নেই জায়নামাজটা বিছিয়ে দেন চোখের পানি ছেড়ে দেন দুই দুইরাকাত নামাজ পড়ে শেষ দায়ে লুটিয়ে পড়ে কাঁদেন যত গুনাহ আপনার হোক না কোন আপনার গুনাহ মাফ করে কবুল করে নিবে কে অবশ্য আরম্পের বিশ্বনবী তিনি শোষণবাদদাতা বেয়ার আর অফ ল্যাটাইনিক্স শোষণ বাদতেন পাবি অবাধ্য সীমালঙ্ঘনকারীদেরকে তিনি আল্লাহ রহমতের শোষণ বাদতেন আল্লাহর রহমত থেকে মুখ ফিরিয়ে নিও না তিনি যে কত দয়ালু তিনি যে তোমারে কত ভালোবাসে তুমি জানোই না আমি আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে সবাই বলে নাই বুঝতে পারে নাই আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আমার মাতা পিতা আমাকে যত ভালোবাসে তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আমার প্রিয়তম স্ত্রী আমাকে যত বেশি ভালোবাসে তার চেয়ে আমাকে বেশি ভালোবাসে কে রহমা রহমাতিল্লা তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন আল্লাহর রহমতের শেষ নাই আল্লাহর ভালোবাসার শেষ নাই ও জান্নাত তিনি জান্নাতের সুসংবাদ দেন এই উম্মতের থেকে যারা আল্লাহ যারা প্র্যাকটিসিং যারা ईमानदार তাদেরকে বিশ্বনবী জান্নাতের সুসংবাদ দেন আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ এইজন্য রব্বুল আলামিন বিশ্বনবীর পরিচয় অন্য আয়াতে এভাবে তুলে ধরেন আমি গোটা জগৎবাসীর জন্য আপনাকে সুসংবাদদাতা এবং সতর্ককারী করে জামিনে প্রেরণ করেছি মোবাসরম বিল জান্নাত তিনি জান্নাতের সুসংবাদ দেন তিনি আসা জাগান নবীর কথা শুনলে মানুষ বুকে আশা ফিরে পায় আমার নবী কাউকে হতাশ করেন না হতাশ হতাশা বিশ্বনবীর ডিকশনারিতে নাই তিনি মানুষকে আশাবাদী করে তোলেন বিশ্বনবীর কথা শুনলে মানুষের হৃদয় নরম হয় তারা আশা ফিরে পায় বিশ্বনবীর নিস্তৃত পবিত্র প্রতিটি কথাই আশা জাগা নিয়ে সুমান্লা পড়েন আপনি প্রিয় নবীর নিস্তৃত বাণীগুলো পড়েন কথামালাগুলো শোনেন দেখবেন আশা পাবেন বুকে আশা পাবেন ভালোবাসা পাবেন কারণ তিনি এমন সত্তা এমন পার্সোনালিটি তার কথা শুনলে হৃদয় নরম হয়ে যায় মনে হয় হৃদয় খুলে তারে দিয়ে দেয় সব কথা যেন তারে বলা যায় আওয়াজ করে বলেন ঠিক কি না